যে ওটাকে এখানে নিয়ে এসো। সকলের কাছেই আমরা হব জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি অরুণ চক্রবর্তী আমাদের ছেড়ে চলে গেছে। এই ক্ষতি শুধুমাত্র কখনোই সম্ভব নয়। ডিআইসিও হুগলি আমাদের অনুরোধে সাড়া দিয়ে এই চত্বর আমাদের ব্যবহার করতে অনুমতি দিয়েছেন। এরপরে অনুরোধ করব দিব্যেন্দু অধিকারী আলী বসাক, তিনিও উপস্থিত। শঙ্কর রায়, পশ্চিমবঙ্গ বাংলা বাংলা একাডেমির পক্ষে পবিত্র গোস্বামী।
যারা পুষ্পার্ঘ নিবেদন করবেন, এখন যারা সমবেত রয়েছেন পুষ্পার্ঘ নিবেদন করেননি তারা করতে পারেন।
জাতীয় পুরস্কার প্রাপ্ত তো বটেই, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, কিন্তু আমাদের শহর, আমাদের জেলার গর্ব তিনি। স্বাভাবিকভাবেই আমরা শহরের সমস্ত অরুণ অনুরাগীদের পক্ষ থেকে তাকেই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানটা আমরা করলাম, আমাদের প্রিয়তম কবিকে শেষবারের মতো শ্রদ্ধা জানানো।
অত্যন্ত প্রশংসনীয় পুষ্পার্ঘ
কিন্তু তাকে শ্রদ্ধা যদি প্রকৃত অর্থে জানাতে হয় তাহলে শুধু কবিতা বা বাংলা সাহিত্য নয়, তার সাথে সাথে বাংলার যে লোক সংস্কৃতি তার চর্চার কাজকেও আমাদের ত্বরান্বিত করতে হবে, তাকে সমৃদ্ধ করার চেষ্টা চালাতে হবে।
অরুণ চক্রবর্তী, যিনি আজ আমাদের মধ্যে না থেকেও ছিলেন, আছেন এবং থাকবেন।
সেটাই হবে অরুণদার মতো সারা জীবন বাংলার লোক সংস্কৃতি কবিতার প্রতি সমর্পিত ব্যক্তিত্বকে শ্রদ্ধা জ্ঞাপনের শ্রেষ্ঠতম পথ। তারই একটি অঙ্গ সকলে আমরা তাৎক্ষণিক ভিত্তিতে সমবেত হয়ে আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান পালিত হল।
নমস্কার। কবি অরুণ চক্রবর্তী অত্যন্ত প্রিয় এবং কাছের আরেকজন
লোকসঙ্গীত শিল্পী হিসাবে একজন অপূরণীয় ক্ষতি মনে করছেন?
অপূরণীয় ক্ষতি, অপূরণীয় ক্ষতি মানে দেখুন, এই ধরনের জাতীয় পুরস্কার প্রাপ্ত কবি যার এত খ্যাতি, সে ধরনের মানুষেরা সমাজের প্রান্তিক মানুষের সংস্কৃতি, আদিবাসী মানুষের যে জীবন চর্চা, তাদের যে সঙ্গীত, তাদের যে কবিতা চর্চা, তা নিয়ে জীবন ব্যয় করেন, এমন দৃষ্টান্ত আমাদের জানা খুব একটা নেই।
কবি। কবিতা নিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন উচ্চপদস্থ উচ্চপদস্থ কবি বঙ্কিমচন্দ্র মহোদয়।
এটা সম্পূর্ণ বিপরীতমুখী, কিন্তু যেটা প্রয়োজন বাঙালির সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি মানে শুধু তো উচ্চবিত্ত বা মধ্যবিত্ত মানুষ বাঙালির সংস্কৃতি নয়, বাঙালির প্রান্তিক মানুষের অজস্র সংস্কৃতি আছে, তাকে সারা জীবন ধরে চর্চা করে গেছেন অরুণদা।
শ্রদ্ধেয় কবি অরুণ চক্রবর্তীর সঙ্গে আমার প্রথম আলাপ হয় এই কবিতাটির মাধ্যমে। তখন উনি হিন্দ চাকরি করতেন, তখন চাকরির একটি ছোট্ট ছড়া লিখতেন। পোশাক পরেন ঝকমকে আর এক গাল তার দাড়ি, বাইরে থেকে বোঝার জন্যে মানুষটি এক রত্তি যুগান্তরে অটল কবি অরুণ চক্রবর্তী।
সিদ্ধান্ত গ্রহণ করব, কিন্তু এত তাৎক্ষণিকভাবে ব্যক্তিগতভাবে এটা বলা সম্ভব নয়। মেলা কমিটিতে আমরা এটা আলোচনা করব এবং আমার বিশ্বাস এটা যে মেলা কমিটিতে সকলেই এটা সহমত হবেন যে অরুণদার নামে তিনি বইমেলার পথ চলার প্রথম দিন থেকে সাথী ছিলেন। স্বাভাবিকভাবে অরুণদার নামে কোনো একটা কিছু এই বইমেলাতে করা তো স্বাভাবিকভাবে সকলেই সহমত হবেন, এই বিশ্বাস আমাদের আছে।
এই লেভেলের একজন মানুষ চুঁচুড়া ছেড়ে গেলেন না, কলকাতায় থাকলেন না, ফ্ল্যাটে থাকলেন না, কি বলবেন?
আমরা আজকের এই শ্রদ্ধা নিবেদনে পেয়েছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্যিক
একদম অত্যন্ত সাধারণ মানুষের সঙ্গে যখন তখন কথা বলতেন।
এটাই তো আমরা বলতে চাইছি, অরুণদার মধ্যে জীবন চর্চায় এই যে নিচের তলার মানুষের কাছে পৌঁছে যাওয়া, আপনি যদি সেভাবে হিসাব করেন সামাজিক বিন্যাসে কলকাতা রাজধানী, রাজধানীতে থাকার যে সুযোগ সুবিধা থাকে তাকে ছেড়ে তিনি একটা মফস্বল শহরে সারা জীবন কাটালেন, এটাই তার জীবন চর্চার ধরন।
কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্তিম নিবেদন। কবি জয়দীপ চট্টোপাধ্যায় আমাদের সকলের পরিচিত, তার কাছে শ্রদ্ধার্ঘ নিবেদন।
কোনো বড় মন্ত্রী লাগতো বা কোনো বড় প্রভাবশালী মানুষ থাক লাগতো অরুণদাকে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য, বা অরুণদা কোথাও যাওয়ার ক্ষেত্রে এটা কোনোদিন জীবনে ভেবে দেখেছেন যে অনুষ্ঠানের আয়োজক কারা, তাদের ব্যানারটা কত বড় বা কত ছোট?
আসলে অরুণদা আমাদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং যখন আমরা লেখালেখিতে আসি তখন এরকম একটা মানুষের সাহচর্য পেয়েছিলাম, যিনি একাধারে আমাদের অভিভাবক ছিলেন, একাধারে বন্ধু ছিলেন।
সারা জীবন তিনি মানুষকে নিয়েই বেঁচে থেকেছেন। তাই মানুষের পক্ষ থেকে আমরা বইমেলার নামে যে কারণে শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান আমরা বইমেলার নাম ব্যবহার করছি না, আমরা অন্য কোনো সংগঠনের নাম ব্যবহার করছি না, কারণ অরুণদা কোনোদিন সারা জীবনে এইভাবে বাছ বিচার করে চলেননি, তিনি মানুষকে নিয়ে চলেছেন।
বন্ধু কিন্তু সবাই হতে পারে না, কিন্তু অরুণদা সহজেই বন্ধু হতে পারেন।
আমরা মানুষের পক্ষ থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতে চাই।
আমার খুব মনে পড়ছে, আমরা কয়েক মাস আগে সায়েন্স সিটি অডিটোরিয়ামে
জীবদ্দশায় আমরা কি তার মূল্যায়ন করতে পেরেছি?
সবটা হয়েছে এটা বলা খুব কঠিন, আরো মূল্যায়ন হওয়া উচিত ছিল।
বঙ্গশ্রেষ্ঠ সম্মান অরুণদা পেয়েছিলেন এবং আমারও সৌভাগ্য হয়েছিল ওই একই সংবর্ধনা আমিও পেয়েছিলাম এবং সেখানে উপস্থিত ছিলেন ডক্টর পবিত্র সরকার সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এমনকি আজকের মৃত্যুর পরেও যে শ্রদ্ধা, যে সম্মান অরুণদার প্রাপ্য, নিশ্চিতভাবে অরুণ অনুরাগী তার ত্রুটি রাখবে না। সামগ্রিকভাবে গোটা রাজ্যের প্রেক্ষিতে বিচার করলে কিছু তো ত্রুটি থেকেই যায়।
তা আমার মনে হয় সেটাই ওনার সঙ্গে
অরুণ চক্রবর্তী অমর রহে, অমর রহে, অমর রহে। কবি অরুণ চক্রবর্তী অমর রহে।
বলবেন, এমন একটা নক্ষত্র নক্ষত্র পতন শহরে।
হ্যাঁ, এটা খুব দুঃখের, বেদনার। একটা ভালো মানুষ একজন চলে গেল এবং হুগলি চুঁচুড়ার তো ক্ষতি হলোই, হুগলি জেলার ক্ষতি হলো এবং সার্বিকভাবে সংস্কৃতি জগতের একজন নক্ষত্র চলে গেলেন। সহজ সরল, সকলের সঙ্গে মিশতে পারতেন এবং প্রতিটা অনুষ্ঠান উনি অ্যাটেন্ড করতেন। না অ্যাটেন্ড করতে পারলে উনি বলে দিতেন যে কেন আমি যেতে পারছি না। একজন ভদ্র মানুষ এবং সব সময় সমাজের বন্ধু, সমাজের পাশে থাকতেন। ভয়ানক ক্ষতি হয়ে গেল। এর আগে আমরা সনৎবাবুকে হারিয়েছিলাম হুগলি চুঁচুড়ার, এখন কবি অরুণ চক্রবর্তীকে হারালাম।
প্রশান্ত বন্দ্যোপাধ্যায় কবিতা আবৃত্তি কবিতা।
এই শূন্যতা পূরণ হবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, নক্ষত্র পতন বললে শুধু ভুল হবে, আমার কাছে মনে হয় যেন সূর্য পতন। আমি কবি অরুণ চক্রবর্তীর গৃহশিক্ষক ছিলাম ছেলের, তার সাথে দীর্ঘ তিরিশ বছরের যোগাযোগ।
বিশিষ্ট শিল্পী সুদীপ্ত দে, তাকে অনুরোধ করব কবি অরুণ চক্রবর্তীর প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন।
এমনকি আমার যে হোয়াটসঅ্যাপ, তাতে যে ডিপি, আমার ওই অরুণদার সাথেই ছবি, কাঁধে কাঁধ দিয়ে। বৌদির সাথেও বহু আলাপ। উনি শ্রীরামপুরে আকনা স্কুলের টিচার ছিলেন, ছেলে আমার ছাত্র ছিল। কবি অরুণ চক্রবর্তীর বহু কবিতা আমি আবৃত্তি করেছি, বিশেষ করে রাজা রে তুই কিসের লাইগে, ভক ভকাইছে বিজলি বাতি, মোদের ঘরে কিরোসিন তাও জুটে নাই, এ কবির লেখা।
আমাদের তাৎক্ষণিক সিদ্ধান্ত, আমরা অরুণ অনুরাগীরা মিলে তার শেষ কবিতা থেকে তিনি এই বিপুল জনপ্রিয়তার সূচনা করেছিল, লাল পাহাড়ি থেকে যা হয়েছিল, এটা আবার গাওয়ার হবে।
সবাই জানে আমরা লাল পাহাড়ি দেশে যা, সারা দেশ জুড়ে কি নাম করেছে। তার প্রতি আমার অশ্রদ্ধ শ্রদ্ধা জ্ঞাপন করি আমি।
কিন্তু কবিতা ছাড়া তো অরুণদাকে শ্রদ্ধার্ঘ্য অসমাপ্ত। এখন কবি অরুণ চক্রবর্তীর একটি কবিতা আবৃত্তি করবেন বিশিষ্ট বাচিক শিল্পী সুদীপা রায়।
তার এই অপূরণীয় ক্ষতি হয়তো কোনোদিন আর পূরণ হবে না। তিনি অকালে বলবো না, হয়তো তার বয়স হয়েছিল, কিন্তু এইভাবে আকস্মিকভাবে চলে যাবে আমরা এটা ভাবতেও পারিনি।
হুগলি আজকে কর্ণধার রুদ্রেন্দু পাকরাশি,
তার আত্মার শান্তি কামনা করি, এইটুকুই।
আপনার নামটা বলুন।
তিনি পুষ্পার্ঘ্য প্রদান করবেন।
আমার নাম বরুণ চ্যাটার্জি।
শহরের চকলেট দাদু বলে বিখ্যাত ছিলেন, কি বলবেন, আজকে তিনি নেই?
একদমই খুব কষ্ট লাগছে। যখন আমি প্রথম ফোনটা পেলাম তো সত্যি খুব কষ্ট লাগছে। কথাটা শুনে প্রথমত আমি বিশ্বাস করিনি, তারপর যখন আমি জানতে পারলাম এবং সোশ্যাল মিডিয়াতেও দেখলাম, শুধু চকলেট দাদু না, মানে উনি সস্নেহে সকলকে এত আপন করে নিতেন, আর প্রণাম করলেই উনি বড় ছোট যে কোনো কাউকেই উনি লজেন্স দিতেন।
ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী অনিন্দ ভট্টাচার্য তিনি উপস্থিত হয়েছেন, পুষ্পার্ঘ্য প্রদান করছেন আমাদের সকলের প্রিয়তম কবি অরুণ চক্রবর্তীর প্রতি।
এইটা সকলের কাছে একটা ভীষণ আনন্দের ছিল এবং সবাইকে জিজ্ঞেস করতেন, সবাইকে তুই আর সবাইকে ভালো আছিস তো, মানে এটা একটা ভীষণ আমাদের মানে পুরো শুধু চুঁচুড়া শহর কেন, পুরো গ্রাম বাংলায় আমি বলবো যে উনি, আমরা হারালাম ওনাকে, একটা বিশাল বড় সম্পদ আমরা হারালাম।
ডেপুটি ডেপুটি ম্যাজিস্ট্রেট অনিন্দ ভট্টাচার্য পুষ্পার্ঘ্য প্রদান করছেন কবি অরুণ চক্রবর্তীর মহোদয়কে।
কি নাম?
আমার নাম মৈত্রেয়ী দে সিনহা।
বিশিষ্ট চিত্রশিল্পী
অবনীন্দ্র সভাগৃহে যখন পৌঁছে বসেছি, কিছুক্ষণ পরে প্রশান্ত দাবি পলিতে এগিয়ে গিয়ে যখন প্রণাম করলাম, সেই পা পকেট থেকে লজেন্সটা বার করে হাতে দিয়ে বলল, কলমটা চলছে তো, কলমটা থামিয়ে রাখুন। বললাম, না, কলম চলছে। তারপর বই প্রকাশ অনুষ্ঠান, দুজনে পাশাপাশি বসলাম। আমার আমার দুটো কবিতা পাঠ করলাম, উনি শুনলেন। নেমে এসে মাথায় হাত রেখে বললেন, একটি কবিতা খুব ভালো লেগেছে।
একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
এই দুঃখজনক ঘটনা,
দীর্ঘদিনের সাথী কবি বাসু পাল তিনি উপস্থিত হয়েছেন, তাকে অনুরোধ করব এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
হেন কথা কেউ বলিতে পারে যেতে নাই দিব, সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কিন্তু এতকম যে জাতীয় কবি, এত বড় মাপের যে একজন জাতীয় কবি চলে যাওয়া তো সত্যি মনে খুবই বেদনাদায়ক।
যে সময় আমরা অপেক্ষা করছি সভাপতি বিআইসিও সহ অন্যান্য অরুণ অনুরাগীদের জন্য, সেই সময়ের ফাঁকেই আমরা এখন একটি গান শুনে নেব শিখা মুখার্জি।
তার পরিবারকে সমবেদনা জানাই। তবে আরো একটু যদি উনি বেঁচে থাকাকালীন যদি একটু রাজ্য সরকার তাকে স্বীকৃতি পেত বা একটু সম্মান পেত, তাহলে চুঁচুড়াবাসী হিসেবে আমরা গর্ববোধ করতাম। কিন্তু সেই মৃত্যুকালেও সেই সম্মানটুকু পেল না। খুব বড় মাপের কোনো সেরকম রাজ্য সরকারের কোনো লোককে, জনপ্রতিনিধি বা বড় নেতাকে দেখলাম না, বা একজন এসে তাকে সম্মান দিল না, অতীতেও দেয়নি। এটাই হচ্ছে আমাদের মানে চুঁচুড়াবাসী, হুগলি জেলাবাসী একটু দুঃখিত। যেরকম একটা জাতীয় কবিকে আরেকটু সম্মান দিলে আরেকটু খুশি হতাম আমরা চুঁচুড়াবাসী হিসাবে। স্বপন পাল।
বন্ধুরা সকলে মিলে এখন প্রিয় কবি হুগলি প্রেস ক্লাবের পথ চলার দীর্ঘদিনের সাথী অরুণ চক্রবর্তীর প্রতি তাদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছেন।
মানে এগুলো তো অপূরণীয় ক্ষতি, সাহিত্যের জগতে শুধু নয়, সাধারণ মানুষ হিসেবেও অপূরণীয় ক্ষতি। মানে এমন একটা মানুষ ছিলেন যে যিনি জীবন দর্শন দিয়ে বুঝিয়েছিলেন যে বাঁচতে কি করে হয়, এমন প্রাণখোলা আত্ম নিবেদিত একটা মানুষ, যাকে ছোটবেলা থেকে একেবারে শিশুকাল থেকে দেখেছি এবং আজকে একেবারে এইভাবে শুয়ে দেখছি, মোটেই বিশ্বাস হচ্ছে না এবং মনে হচ্ছে যেন জেঠু এইমাত্র জেগে উঠবে বা আবার কথা বলবে।
হুগলি গানটি একটু যদি পাশে চলে ভালো হয়, লাল পাহাড়ি দিয়ে।
একটা কবির কিভাবে বাঁচা উচিত উনি তার জীবন দর্শন দিয়ে দেখিয়ে গেছেন। কিছু বলার নেই, বয়সের এবং কালের নিয়মে সবাইকে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সকলের অপূরণীয় ক্ষতি হলো।
কি বলবো যে জেলার সাংস্কৃতিক জগতের এক নক্ষত্র পতন হলো। আমি হারালাম আমার অভিভাবককে। তিনি আমার কাব্যগ্রন্থের ভূমিকা লিখেছেন, আমার একটি বই আমার দুর্গা আমি তাকে উৎসর্গ করেছি। গত বুধবারও দেখা হলো নন্দনের অবনীন্দ্রনাথ সভাগৃহে, আমাকে বললেন, কলমটা সচল রেখেছো তো? আমি বললাম হ্যাঁ। পকেট থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে লজেন্স বার করে দিলেন। তারপর বই প্রকাশ অনুষ্ঠানে তার পাশে বসে আমি বক্তব্য রাখলাম, আমার বক্তব্যকে তিনি সাধুবাদ জানালেন, আমার দুটো কবিতা শুনলেন।
আমরা এই শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনের অনুষ্ঠান শেষ করব। সমবেতভাবে লাল পাহাড়ির দেশে দিয়েই শেষ হবে।
তারপর ওনার বক্তব্য চল্লিশ মিনিটের, সে কি বক্তব্য, কিভাবে তিনি তার আনন্দের মধ্যে, তার জীবনের উথাল পাথালের মধ্যে তার নিজের কবিতা দু তিনটে আবৃত্তি করলেন।
এখন আমরা গান হয়েছে, কবিতা হয়েছে, কিন্তু বাউল যা অরুণ চক্রবর্তী জীবনের অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিল, সেই বাউল গান গাইছে বিবেক, অরুণ দাস স্নেহভাজন বিবেক।
আমায় সেদিন একটু দূরেই ফিরতে হয়েছিল। আমি ওনার অনুমতি নিয়ে যখন ফিরলাম, বললো সাবধানে যেও। আমি সাবধানে পৌঁছলাম, কিন্তু আমাদের সকলকে ছেড়ে কবি অরুণ চক্রবর্তী লাল পাহাড়ির দেশে না ফেরার দেশে চলে গেলেন।
হ্যাঁ, সবাই একসাথে, আমরা বারো ঘন্টা হয়ে গেছে, আর আমাদেরকে রাখা যাবে না, আমরা সকলে একসাথে গলা মেলাবো। লাল পাহাড়ি দেশে যাওয়ার মাধ্যমে আমাদের বড় কবিকে আমরা বিদায় জানাবো।
এই আঘাত, এই শূন্যতা মনে হয় পূর্ণ হতে হুগলি জেলার সংস্কৃতিতে অনেক সময় লাগবে।
একটা নক্ষত্র পতন আমাদের কাছে।
বিশিষ্ট পরিবেশবিদ চন্দন কাহিনী তাকে অনুরোধ করছি এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সবচেয়ে বড় কথা, উনি একজন বি ইঞ্জিনিয়ার হয়েও
কবি অরুণ চক্রবর্তীর পরিবারের পক্ষে যদি কেউ উপস্থিত থাকেন তাদেরকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য।
এত মানুষের কাছের মানুষ ছিলেন এবং তার কবিতা, গান, লেখা এবং বাউলদের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা এবং সর্বস্তরের মানুষের সাথে তার মেলামেশা এবং তাদের দেখা হলে একটা চকলেট দিতেন, এই যে ভালোবাসা, এরকম একজন মানুষ নিঃশব্দে চলে গেলেন এবং
আমরা আলাদা করে সকলের নাম রাখছি না, যারা উপস্থিত আছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল, আমরা সমস্ত অরুণ অনুরাগীদের পক্ষ থেকে এই অনুষ্ঠান, আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করুন।
এই বয়সেও তিনি অত্যন্ত কোনো না ভুগে এরকম মানুষ বলেই বোধহয় এইভাবে গেলেন।
হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে পৃথা মুখার্জি তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে।
এবং শুধু চুঁচুড়া নয়, আজকে সারা রাজ্য, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার অনুরাগীরা ছড়িয়ে আছে এবং তারা সবাই নানানভাবে জানাচ্ছেন শ্রদ্ধা।
মাউন্টেন ফ্লাওয়ার ফোরামের পক্ষ থেকে কলকাতা থেকে এসেছেন অসীম ঘোষ, তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন।
কলকাতার রবীন্দ্র সদন থেকেও তার মরদেহ ওখানে রাখার জন্য বলা হয়েছিল, আবেদন করা হয়েছিল। তা আমরা সারা আজকে
হুগলি জেলার সঙ্গীত মেলার কর্ণধার অমিত রায়, তাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সারা সবাই আমরা শোকাহত এবং এত বড় ক্ষতি, এত বড় জীবনে এত ভালো মানুষ একজন, সবচেয়ে বড় কথা প্রকৃত মানুষ উনি চলে গেছেন।
বিশিষ্ট বাতিক শিল্পী সুমিতা রায়, তার কাছে অনুরোধ এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য। এখানে এখানে এখানে
তার আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
এই আমাদের সবার সকলে এই ব্যাচ একটু ধারণ করে নিন। পিয়ালি বসাক সুকান্তদার কাছে ফুল রাখা আছে, নিয়ে নিন।
তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে।
হ্যাঁ, এই অরুণদা আজকে কিছু না হলেও অন্তত কুড়ি বৎসর ধরে
মারিয়ে ছাউল পাটের নাই হলুদ বালিয়াড়ি, আর জল পেরোলেই কদম ফুলি বাউল গানের বাড়ি।
ওনার সঙ্গে আমার পরিচয়। আজকে বলতে কথা লাগ গলা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, অফিস একটা কাজে এসে আমি সত্যি মর্মাহত ওনাকে দেখে।
ঠিক বাড়ি নয় বাড়ির মতো, দরজা টরজা দুহাত করে খোলা।
প্রতি বৎসর ওনার সঙ্গে আমি একসঙ্গে মিট করেছি, একসঙ্গে রাত কেটেছি, একসঙ্গে ঘুমিয়েছি শান্তিনিকেতনে। জয়দেবে গত বছরও এখানে লিচু বাগানে উনি এসছেন, ওনার পকেটে সবসময় লজেন্স ভরা থাকতো।
ঠিক বাড়ি নয় বাড়ির মতো, দরজা টরজা দুহাত করে খোলা।
পরিচিত সকলকে উনি লজেন্স বিলাতেন, এটাই ওনার ছিল সব থেকে মূল আকর্ষণ।
দেয়াল টেয়াল উঠে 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 আকাশের ভোলা।
আর ওনার বহু গান আমার কাছে আজও আছে, আমি বহু গান আজও গাই। যাই হোক, চলে গেলেন, বড় দুঃখ পেলাম।
ওইখানে ওই বান ভাসি এক পাখির উড়ি।
আমার নাম কানাই দাস বাউল।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।